কিরে ইসমাইল, বারো তারিখ তো নির্বাচন,
তো নির্বাচন তো চলেই আসলো,
ভোট তো তাহলে দিয়াই লাগবে।
হ্যাঁ, তুমি কি সিদ্ধান্ত নিলে তাহলে?
তাহলে আর কি সিদ্ধান্ত নিবি? বললাম বিএনপি নাকি কৃষক কার্ড দিচ্ছে, ফ্যামিলি কার্ড দিচ্ছে।
ধুর ভাই, কিসের কাঠ? লাল কাঠ না নীল কাঠ?
হ্যাঁ, লাল কার্ড আর নীল কার্ড না, ফ্যামিলি কার্ড আর কৃষক কার্ড। ওই গ্রামের নেতারা বলতেছে যে ফ্যামিলি কার্ডে আর কৃষক কার্ডে পাঁচ হাজার দিবি নাই টাকা দিবি বলে।
তাই নাকি? এত টাকা, পাঁচ হাজার টাকা, এটা একজন ইমামের বেতনের থেকেও বেশি।
হুজুর, খবর কি শুনছেন?
ঘরে ঘরে নাকি ফ্যামিলি কার্ড দেবে।
নির্বাচনের আগে সবাই এই কথাই বলে, এমন কথা তো বলবেই। আগে শুনেছিলাম দশ টাকা চাউল খাওয়াবে, এখন আবার ফ্যামিলি কার্ড দেবে। শোনো, তোমাদের বলি, ভোট একটি আমানত। তোমার একটি ভোট পেয়ে নেতারা যদি দুর্নীতি করে, এই গুনাহের ভার সকলকে বহন করতে হবে।
কি বলেছেন হুজুর?
তা অন্যায় করে না, দুর্নীতি করে না, সেই নেতাকেই ভোট দেবো।
হুজুর, আপনি আমাদের চোখ খুলে দিয়েছেন।